আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই প্রতারিত হবেন না, ঠিক আছে? আপনারা ভিডিও কল দিবেন। অনেক জায়গায় কিন্তু আপনার হচ্ছে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকায় দোলনা দিচ্ছে। তো আপনাদের কাছে কি মনে হয়, এটা কি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকার দোলনা যে আপনাকে দিয়ে দিবে? তারা ডেলিভারি চার্জ বাবদ একটা টাকা নেবে, নিয়ে বলবে যে ভাই এটা আমাদের সফটওয়্যারে এন্ট্রি হয় না, আপনি আবার টাকা পাঠান। তো এরকম কোনো সুযোগ নাই। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি চায়না ম্যাটেরিয়ালের তৈরি দোলনা। আমার কাছে দুই ধরনের দোলনা পেয়ে যাবেন, একটা হচ্ছে স্পেশাল কোয়ালিটির দোলনা আর একটা হচ্ছে সুপার স্পেশাল কোয়ালিটির দোলনা। তো যাই হোক প্রিয় দর্শক, বিষয়টা হচ্ছে যে সব সময় ভালো জিনিসটা সবার পরে দেখাই এবং আরও ভালো জিনিস কিন্তু তারও পরে দেখাই। তো বিষয়টা হচ্ছে সর্বপ্রথম যে জিনিসটা দেখাবো এগুলো হচ্ছে আপনার স্পেশাল কোয়ালিটির দোলনা, যেগুলো হচ্ছে চায়না ফাইবার দিয়ে তৈরি। এই যে দেখেন চায়না ফাইবার, চায়না ফাইবার দিয়ে তৈরি। এবং আপনার এটা হচ্ছে সাথে থাকছে হচ্ছে একটা বালিশ এবং সম্পূর্ণ সেট আপ দোলনা। দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শামুক মডেল কন্ট্রাস্ট দোলনা। এরপরে আছে হচ্ছে আপনার শামুক মডেলের সাথে কি কি পাচ্ছেন আমি বলি। আপনারা আমাদের কাছ থেকে কালার কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যেমন শুধু পিঙ্ক কালার নিতে পারবেন, শুধু কালো কালার নিতে পারবেন, সাদা কালার নিতে পারবেন, গ্রিন কালার নিতে পারবেন, ঠিক আছে, চকলেট কালার নিতে পারবেন। যে কোনো কালারের দোলনা আপনারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন। তবে সাইজ এখানে যেরকম আছে সেম সাইজ, জাস্ট শুধু কালারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এইখানে যে দোলনাগুলো দেখছেন এটা হচ্ছে শামুক মডেল দোলনা, এটা হচ্ছে মোটা ফাইবার পাখির বাসা দোলনা। এরপরে আছে মোটা ফাইবার পাখির বাসার দোলনা বিভিন্ন কালারের, যেমন এই যে এই একটা কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন। এরপরে আছে হচ্ছে আপনার চকলেট কালার। একটু কাছে নিয়ে আসেন ক্যামেরাটা, কাছে না হলে পরে বুঝতে পারবেন না যে চকলেট না কালো। এই যে এটা হচ্ছে চকলেট কালার, আর একটা নিতে পারবেন কালো কালার এবং হোয়াইট কালার। এই যে এইখানে একটা শামুক মডেল আছে, এই শামুক মডেলটা নিতে পারবেন কালো কালার, সাদা কালার, চকলেট কালার। এরপরে চিকন ফাইবারের দোলনা আছে, চিকন ফাইবারের দোলনাগুলো আপনার এই যে দেখেন, আমাদের একজন সম্মানিত কাস্টমার নীলফামারীতে তার ফ্যামিলির জন্য টোটালি পাঁচটা দোলনা নিয়েছে আমাদের কাছে, ঠিক আছে। এই যে দেখেন পাঁচটা দোলনা, এই দোলনাটা আজকে ডেলিভারি চলে যাবে ইনশাল্লাহ। আজ হোক কাল হোক যাবে। উনি পাঁচটা ডেলিভারি নিয়েছে, ডেলিভারি চার্জ দিয়ে দিয়েছে, ডেলিভারি চার্জ দিয়ে দিয়েছে, তো আমরা পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। চিকন ফাইবার, সাদা কালার, কালো কালার, চকলেট কালারও নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো এখন প্রাইসটা আমি বলি, আমার এই পাশে কিন্তু আরও দোলনা আছে, এই দোলনাগুলোর মানে যে এইগুলো হচ্ছে সুপার স্পেশাল কোয়ালিটি, এগুলো আমি পরে বলছি। এখন যেটা দেখতে পাচ্ছেন আমি যে কফি সরি কালো কালারের যে শামুক মডেলটার দোলনাটা ধরে রেখেছি, এই দোলনাটা এইখান থেকে যেটাই নেন, সাদা কালার, কালো কালার, চিকন ফাইবার যা আছে, ঠিক আছে, আমাদের কাছে এটার প্রাইস থাকবে হচ্ছে উনিশ হাজার নয়শো টাকা। আমাদের রেগুলার ডিসকাউন্ট এক হাজার টাকা, আঠারো হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই দোলনাগুলো। আর আমার এই ভিডিও দেখে আসলে পরে ইনশাল্লাহ আরও সম্মান করা হবে। তো এখন আপনাদের যেটা দেখাবো একটা ইউনিক ডিজাইনের ইউনিক কালার। দেখেন এই যে একদম এক্সপেন্সিভ একটি কালার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, কত সুন্দর একটি কালার। এই কালারটা only one piece, only one piece আসছে। আপনি ঢাকা শহরে আর এক পিস খুঁজে পাবেন কি এটা আমি জানি না, তবে পাবেন না, এটা নাইনটি নাইন পার্সেন্ট শিওর দিতে পারি আর কি, ঠিক আছে। তবে আপনি এটা পাবেন না। এটা হচ্ছে চায়না ফাইবারের তৈরি। এই যে দেখেন ফাইবারের উপরেও কিন্তু অনেক সুন্দরভাবে এই যে এই যে দেখেন ভাই, একশো টাকার নোট যেরকম চিনতে হলে এরকম হাত দিয়ে দেখতে হয় না, আপনি একটু হাত দিয়ে দেখেন, ঠিক আছে, এটা কিন্তু সেম এরকম হাতে বাঁধে। তো এই একটা দোলনা। এরপরে আছে এই যে চিকন ফাইবার কফি কালার, এই যে দেখতে পাচ্ছেন চিকন ফাইবার কফি কালার। এই যে এই এই মোটা ফাইবারটা কিন্তু আবার এই কফি কালারেরও পেয়ে যাবেন, এই মোটা ফাইবার কফি কালারেরও পেয়ে যাবেন ইনশাল্লাহ। চিকন ফাইবার এই কফি কালারটা দেখেন কত সুন্দর, এত এত সুন্দর মজবুত এবং কোয়ালিটি ফুল দোলনা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র RN FURNITURE-এ। এরপরে দেখেন এই যে চ্যাপ্টা ফাইবার যেটাকে বলি আমরা, ঠিক আছে, এই যে চ্যাপ্টা ফাইবার দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালার। এই যে দেখেন এখানে কত সুন্দর ডিজাইন করা আছে। আপনারা এটা এই কফি কালারের আপনারা একটা পেয়ে যাবেন হচ্ছে মোটা ফাইবারের, এই যে সামনে বেনি করা, মানে এই রকমেরই কফি কালার সামনে বেনি করা পেয়ে যাচ্ছেন এবং শামুক মডেলেরও পেয়ে যাচ্ছেন। এখানে যে দোলনাগুলো দেখতে পাচ্ছেন এখানে super special quality, super special কোয়ালিটির দোলনাগুলোর প্রাইস থাকবে চব্বিশ হাজার নয়শো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে তেইশ হাজার নয়শো টাকা। আমার এই ভিডিও দেখে আসলে পরে আরও এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র বাইশ হাজার নয়শো টাকায় নিতে পারবেন আপনারা এই দোলনাগুলো। তো যাই হোক, এই দোলনাগুলো সরাসরি নিতে চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার পিলারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানে এখানে এসে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবেন RN FURNITURE. যারা ঢাকার বাইরে থেকে নেবেন তারা আমাকে সরাসরি ভিডিও কল দিবেন, ভিডিও কলে দেখবেন। এটা কিন্তু ওয়েট নিতে পারবে একশো আশি কেজি, আমি কিন্তু ছিয়াশি কেজি ওয়েট আছি, আমি কিন্তু খুব সুন্দরভাবে এখানে বসে আছি। আমাদের অন্যান্য ভিডিওতে কিন্তু দেখেছেন যে আমরা দুইজন অলরেডি বসাইছি। তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা যারা ঢাকার বাইরে থেকে নেবেন অবশ্যই প্রতারিত হবেন না, ঠিক আছে। আপনারা ভিডিও কল দিবেন। অনেক জায়গায় কিন্তু আপনার হচ্ছে চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকায় দোলনা দিচ্ছে। তো আপনাদের কাছে কি মনে হয়, এটা কি চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকার দোলনা যে আপনাকে দিয়ে দিবে? তারা ডেলিভারি চার্জ বাবদ একটা টাকা নেবে, নিয়ে বলবে যে ভাই এটা আমাদের সফটওয়্যারে এন্ট্রি হয় না, আপনি আবার টাকা পাঠান। তো এরকম কোনো সুযোগ নাই। তো আপনারা আসবেন, দেখবেন, আমাদের শোরুম ভিজিট করেন অথবা ভিডিও কলে দেখেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ মাত্র সাতশো নব্বই টাকা, সাতশো নব্বই টাকা সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ। আপনার বাসার নিচে নামাই দিয়ে আসবে কুরিয়ারের গাড়ি, আপনার বাসার নিচে নামাই দিয়ে আপনার কাছ থেকে টাকা নিয়ে আসবে। শুধুমাত্র ডেলিভারি চার্জ আমাকে অ্যাডভান্স করতে হবে। তো যাই হোক প্রিয় দর্শক, বিস্তারিত জানতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা চলে আসুন আমাদের শোরুমে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।